আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আজকে পঞ্চম সেমিস্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা subject application development using Java নিয়ে আলোচনা করব। এখানে তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। তো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং আমাদের প্রথম ভিডিওতে আমরা বলে ফেলছিলাম যে প্রোগ্রামিংয়ের একটা গুরুত্বপূর্ণ দুইটা কনসেপ্ট হচ্ছে পপ এবং হচ্ছে অপ। পপ হচ্ছে প্রসিডিউরাল ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং অপ হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো পপটা কাজ করে হচ্ছে মূলত একটা সমস্যাকে step by step step by step করবো, তারপরে সেই স্টেপগুলোকে আমরা সলভ করার মাধ্যমে হচ্ছে পুরো প্রোগ্রামটাকে আমরা সলভ করব, যেটা হচ্ছে কি যে মূলত ফাংশনের সাথে রিলেটেড। আর অপ হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড রিলেটেড। তো সেক্ষেত্রে হচ্ছে কি যে আমরা বাস্তব জীবনে যাই কিছু দেখি সবই তো অবজেক্ট, এবং অবজেক্ট ধরে ধরে হচ্ছে কি এখানে প্রবলেমটাকে সলভ করা হয়। তো এটা হচ্ছে কি যে অপের মূলে। তো অপে তো হচ্ছে কি মূল যে দুইটা কনসেপ্ট হচ্ছে কি যে ক্লাস এবং অবজেক্ট। এছাড়াও এটার গুরুত্বপূর্ণ কিছু প্রপার্টিস আছে যেগুলোর জন্য হচ্ছে কি মূলত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা অন্যদের থেকে আলাদা, মানে অপ থেকে আলাদা। তো সেই চারটা স্তম্ভ আছে, সেই স্তম্ভগুলো নিয়ে আমরা আলোচনা করি করব। আর এখানে হচ্ছে আজকে ক্লাসের কন্টেন্টগুলো কী কী থাকবে, এখানে থাকবে হচ্ছে কি যে পিলার অফ অপস থাকবে, অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের যে স্তম্ভগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তার চারটা স্তম্ভ, সেগুলো হচ্ছে কি data abstraction, encapsulation, inheritance, polymorphism. তো আমরা আবার একটু ডিটেলস হচ্ছে ডাটা অ্যাবস্ট্রাকশন কি সেটা নিয়ে আলোচনা করব, এনক্যাপসুলেশন কি সেটা নিয়ে আলোচনা করব, ইনহেরিটেন্স কি ইনহেরিটেন্স কি এটা নিয়ে আলোচনা করব, এবং ইনহেরিটেন্সের যে লেভেলগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, পলিমরফিজম নিয়ে আলোচনা করব, সেখানে হচ্ছে কি যে compile time polymorphism, run time polymorphism এগুলো নিয়ে আলোচনা করব। আর ইনহেরিটেন্সের যে বিভিন্ন টাইপস আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে রান টাইম পলিমরফিজম নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং ইন্টারফেস নিয়ে আলোচনা করব। ফাইনালে হচ্ছে কি যে এগুলো ব্যবহার করে আমরা হচ্ছে কি প্রোগ্রাম করে দেখাবো কীভাবে এই প্রপার্টিসগুলো ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় সেটা দেখাবো। আর ফাইনালে হচ্ছে কি এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে যেগুলো হচ্ছে পরীক্ষায় সচরাচর আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা বলেই নিলাম যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এটা কি। তো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এটা হচ্ছে কি একটা প্রোগ্রামিংয়ের একটা কনসেপ্ট, যেটা আমরা প্রথমে বললাম। তো যেটা হচ্ছে কি অবজেক্ট নিয়ে নিয়ে কাজ করে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসকে অবজেক্ট হিসেবে চিন্তা করবে এবং প্রত্যেকটা অবজেক্টের সাথে মেম্বার ভেরিয়েবল, মেম্বার ফাংশনগুলো হচ্ছে এটার সাথে অ্যাটাচ থাকবে, এবং এছাড়াও আরও অন্যান্য যে প্রপার্টিসগুলো আছে সেগুলো এটার সাথে অ্যাটাচ থাকবে। তো আমরা প্রথমে বললাম যে অপের স্তম্ভ হচ্ছে কি মূলত চারটা স্তম্ভ আছে, ডেটা অ্যাবস্ট্রাকশন, এনক্যাপসুলেশন, ইনহেরিটেন্স এবং হচ্ছে পলিমরফিজম। তো প্রথমে আলোচনা করবো হচ্ছে কি ডেটা অ্যাবস্ট্রাকশন।
Data abstraction. তো ডাটা অ্যাবস্ট্রাকশন কেন করা হয় বা এই প্রপার্টিসটা কেন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে কি, ডাটা অ্যাবস্ট্রাকশন কি? প্রথম হচ্ছে কি আমরা একটা বাস্তব উদাহরণ দিই। সেটা হচ্ছে কি আমরা যদি একটা টিভি তে যদি কোনো কোনো একটা প্রোগ্রাম দেখতে হয়, তো আমরা তো খুবই নাইভ ইউজার, তো আমাদের আসলে কি করা দরকার? আমরা হচ্ছে কি টিভিটা অন করি, অফ করি, চ্যানেলগুলো চেঞ্জ করি, ভলিউম কম বেশি করি। তো এতটুকু কিন্তু আমাদের জানলেই কিন্তু আমরা একটা টিভি অপারেট করতে পারবো, এর বেশি কিছু আমাদের কিন্তু প্রয়োজন নাই। যেমন যদি সিগন্যালটা কীভাবে আসতেছে, সেটাকে কীভাবে সিগন্যালগুলোকে প্রসেস করতেছে, তারপর কীভাবে শো করতেছে, অর্থাৎ ইন্টারনাল যে ফাংশনগুলো, এগুলো হচ্ছে কি আমাদের জানার প্রয়োজন নেই। আমরা একজন ইউজার হিসেবে শুধুমাত্র এটা অন অফ বা চ্যানেলগুলো চেঞ্জ, ভলিউম কম বেশি ইত্যাদি করা, এটা এটাই হচ্ছে কি আমাদের কাজ। তো একইভাবে যখন হচ্ছে কি আমরা কম্পিউটারের প্রোগ্রামের মাধ্যমে কাজ করব, তখন ডাটা অ্যাবস্ট্রাকশনের হচ্ছে যে সিকিউরিটি পারপাসে যে কিছু ইন্টারনাল কোড হচ্ছে আমাদের থেকে হাইড করে দেওয়া হবে, শুধুমাত্র ইউজ কিভাবে করব সেই জিনিসগুলো আমাদের কাছে ওপেন থাকবে। তো এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাকে বলা হয় ডাটা অ্যাবস্ট্রাকশন। এনক্যাপসুলেশন। এনক্যাপসুলেশনটা মূলত হচ্ছে কি যে সিকিউরিটি পারপাসে আমাদেরকে ইউজ করতে হয়। তো এনক্যাপসুলেশনের মধ্যে হচ্ছে কি আমাদের কোড এবং ডাটাকে র্যাপ করে দেওয়া হয়। তো যেমন হচ্ছে কি এটা যদি আমরা একটা বাস্তব উদাহরণের চিন্তা করি, যেমন হচ্ছে কি যে আমাদের মেডিসিনের মধ্যে আমরা ক্যাপসুলটা ইউজ করি, তো ক্যাপসুলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে মেডিসিন, এটা হচ্ছে কি যে মিক্সার করে দেওয়া থাকে। তো কিন্তু আমরা যখন মেডিসিনটা নিই তখন আমাদের আসলে প্রয়োজন হয় না যে এই মেডিসিনের মধ্যে কি কি ধরনের মেডিসিন আসলে মিক্স করা হয়েছে, সেটা আমাদের প্রয়োজন হয় না। তো একইভাবে কোডের মধ্যে হচ্ছে কি যে এরকম কিছু কোড আছে, কিছু ডেটা আছে, যেটাকে আমাদের হচ্ছে কি যে একটা সিঙ্গেল ইউনিটের মধ্যে হচ্ছে কি সিঙ্গেল ইউনিটের মধ্যে হচ্ছে কি যে র্যাপ করে দেওয়া হয়, যেটা হচ্ছে কি সিকিউরিটি সিকিউরিটি পারপাসে ইউজ করা হয়। তো এই প্রসেসটাকে বলা হয় মূলত এনক্যাপসুলেশন। ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রপার্টিজ, খুবই গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ। তো এটার আসলে কাজ কি? এটা একটা এমন একটা প্রসেস যেটা হচ্ছে কি যে একটা ক্লাস থেকে তার প্রপার্টিসগুলো আরেকটা ক্লাসে ইনহেরিট করা। অর্থাৎ হচ্ছে যদি আমাদের হচ্ছে একটা ক্লাসে কোনো একটা মানে ফিল্ড বা কোনো একটা ফাংশন আমাদের প্রয়োজন হয়, এখন যেটা হচ্ছে কি যে আরেকটা ক্লাসে আমরা কি মানে ওইটা আছে, তাহলে আমাদের যদি ওইটা ইউজ করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করব যে প্রথম ক্লাসটাকে ইনহেরিট করব দ্বিতীয় ক্লাসে। তাহলে হচ্ছে কি আমরা যে প্রথম ক্লাসে যে প্রপার্টিসগুলো আছে সেগুলো হচ্ছে কি আমরা দ্বিতীয় ক্লাসেও ব্যবহার করতে পারবো। তো এই যে কনসেপ্টটা, এটাকে বলা হয় ইনহেরিটেন্স। তো ইনহেরিটেন্সে যদি আমরা বলি, ধরে নিন যে আমরা প্রথমে একটা ক্লাস ইউজ করব। প্রথমে আমরা একটা এই যে একটা ক্লাস আমরা নিলাম, যে ক্লাসকে আমরা বলতে পারি যে প্যারেন্ট ক্লাস, প্যারেন্ট প্যারেন্ট ক্লাস, এবং আরেকটাকে আমরা বলতে পারি চাইল্ড ক্লাস। তো এখন প্যারেন্ট ক্লাসে কোনো একটা ফাংশন অথবা কোনো একটা ফিল্ড আছে রেডি করা, তো আমরা চাচ্ছিলাম যে ওইটা আমরা ব্যবহার করব। তো এটা আমরা যদি চাইল্ড ক্লাসে যদি আবার যদি ব্যবহার করতে যাই তাহলে এটা আমাদের নতুন করে আবার ক্রিয়েট করতে হবে। কিন্তু আমরা যদি এমন করি এই প্যারেন্ট ক্লাসটাকে আমরা যে ইনহেরিট করিনি, অর্থাৎ এটার যে প্রপার্টিসগুলো আছে সেগুলো যদি ইনহেরিট করি তাহলে হচ্ছে কি যে প্যারেন্ট ক্লাসের যে এই প্রপার্টিসগুলো আমরা চাইল্ড ক্লাস থেকে ব্যবহার করতে পারবো। তো এখানে প্যারেন্ট ক্লাস যেটাকে আমরা বলতেছি সেটাকে আমরা অনেক সময় এটাকে সুপার ক্লাসও বলি, যে এটাকে বলা হচ্ছে সুপার ক্লাস, আর সাইড ক্লাসটাকে তখন হচ্ছে কি আমরা বলে যে এটাকে বলে যে আমরা সাব ক্লাস। অর্থাৎ হচ্ছে কি আমরা প্যারেন্ট ক্লাসকে সুপার ক্লাসও বলতে পারি, প্যারেন্ট ক্লাসকে আমরা সুপার ক্লাস এবং সরি। তো ইনহেরিটেন্সের আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে ব্লক ডায়াগ্রামের মধ্যে দেখি যে এটা আসলে কীভাবে কাজ করে। তো আমরা দুইটা ক্লাস নিলাম। তো প্রথম ক্লাসটাকে আমরা বললাম যে ক্লাস এ, ক্লাস এ, এবং দ্বিতীয় আরেকটা ক্লাস নিলাম যেটার নাম দিলাম হচ্ছে ক্লাস বি। তো এখন ক্লাস এর মধ্যে ধরে নেন যে কোনো একটা ফাংশন আছে যেটা হচ্ছে কি যে আমাদের ক্লাস বিও লাগবে, তো আমরা ক্লাস বি থেকে আবার তৈরি করব না, তখন আমরা কি করতে পারি যে ক্লাস এ এর যে ফাংশনটা আছে সেটাকে আমরা ক্লাস বিতে ইনহেরিট করে নিতে পারি। তো এই যে ইনহেরিট করে নিলাম, তো এটাকে বলা হয় মূলত হচ্ছে এই প্রসেসটা হচ্ছে কি ইনহেরিটেন্স। তো ক্লাস এ কে আমরা এক্ষেত্রে হচ্ছে কি যে যে ক্লাস এ থেকে হচ্ছে কি আমরা কোনো কিছু নিয়ে আসতেছি, তখন এটাকে বলা হবে প্যারেন্ট ক্লাস, এটাকে বলা হবে প্যারেন্ট ক্লাস। তখন এটাকে বলা হবে যে ক্লাস বিটাকে বলা হবে চাইল্ড ক্লাস। অথবা আমরা কিন্তু প্যারেন্ট ক্লাসকে সুপার ক্লাসও বলতে পারি, আমরা বলতে পারি যে সুপার ক্লাস। আর তখন যদি এটাকে সুপার ক্লাস বলি, এটাকে আমরা বলতে পারি সাব ক্লাস। একইভাবে আমরা হয়তো এটাকে প্যারেন্ট ক্লাসকে আমরা বলতে পারি বেস ক্লাস, তাহলে আমরা চাইল্ড ক্লাসকে বলতে পারি ডিরাইভড ক্লাস, ডিরাইভড ক্লাস। তো বিভিন্ন নাম আছে, তো আপনারা নাম দেখে হচ্ছে কি যে ভয় পাওয়ার কিছু নেই। জাস্ট হচ্ছে কি যে যার থেকে হচ্ছে কি যে প্রপার্টিস ইনহেরিট করে নিব তাকে বলা হবে প্যারেন্ট, আর যে নিবে তাকে বলা হবে চাইল্ড। তো প্যারেন্ট ক্লাসকে আমরা সুপার ক্লাস অথবা বেস ক্লাসও বলতে পারি, আর চাইল্ড ক্লাসকে আমরা সাব ক্লাস অথবা ডিরাইভড ক্লাসও বলতে পারি। তো এটাই হচ্ছে ইনহেরিটেন্সের প্রসেস। পলিমরফিজম, পলিমরফিজম হচ্ছে এখানে দুইটা গ্রিক শব্দের মানে দুইটা গ্রিক শব্দকে আমরা হচ্ছে কি একসাথে করে তারপর পলিমরফিজম শব্দটা পেয়েছি। পলি অর্থ হচ্ছে কি এখানে পলি অর্থ হচ্ছে কি যে মেনি, আর মরফিজম অর্থ হচ্ছে কি যে ফ্রম, অর্থাৎ হচ্ছে কি বিভিন্ন রূপ। এটার হচ্ছে কি যে বিভিন্ন রূপ। অর্থাৎ আপনি যদি একটা মানুষকে যদি চিন্তা করেন যে এই মানুষটা যখন হচ্ছে কি যে বিভিন্ন কাজ করতে পারে। যখন একজন ডেলিভারি ম্যান যখন হচ্ছে কি লেটার ডেলিভারি করবে তখন আমরা তাকে পোস্টম্যান বলি, আর যখন ফুড ডেলিভারি করবে তখন হচ্ছে ফুড ডেলিভারি ম্যান বলি। তো একই মানুষ কিন্তু তার কাজের ভিন্নতার জন্য বিভিন্ন জায়গায় তাকে বিভিন্ন নামে বা বিভিন্ন চেহারায় সে পরিচিত। তো এই যে বিভিন্ন রকম যে আচরণ সে করতেছে সেটাকে বলা হয় পলিমরফিজম। তো একইভাবে হচ্ছে কি যে আমরা যখন পলিমরফিজমের প্রোগ্রামিং ইউজ করব তখন হচ্ছে কি যে একটা মেথড যার নাম থাকবে একই রকম এবং অন্যান্য সকল কিছু যে একই রকম থাকবে, কিন্তু তার বডিতে তার যে ইনস্ট্রাকশনগুলা সে যে কাজটা করবে সেটা হচ্ছে কি যে বিভিন্ন রকম হবে, ভিন্ন ভিন্ন রকম হবে। তো এই যে প্রপার্টিস এটাকে বলা হয় পলিমরফিজম। তো পলিমরফিজমের দুইটা খুবই স্পেশাল প্রকার আছে, একটা হচ্ছে কি যে আমাদের স্ট্যাটিক আর একটা হচ্ছে ডাইনামিক। আর স্ট্যাটিক যেটা সেটাকে আমরা বলি যে কম্পাইল টাইম পলিমরফিজম, এবং যেটা হচ্ছে কি যে ডাইনামিক সেটাকে আমরা বলি যে রান টাইম পলিমরফিজম। তো সেটা নিয়ে আমরা একটু পরে হচ্ছে কি ডিটেলসে আলোচনা করব।